আচ্ছা, পশ্চিমবঙ্গের গ্রামগুলো যেন এক একটা গল্প বলার যন্ত্র। নামগুলো শুনলেই মনে হয় কোথাও যেন পুর থাকে, কোথাও ডাঙা থাকে, আবার কোথাও কোল বা পাড়া। আমাদের তো এমন নাম আছে যেমন বিষ্ণুপুর, দুর্গাপুর, কাঁঠালডাঙ্গা, কমলপুর, মদনপুর, মৌলাডাঙ্গা, এরকম কত নাম নেবে। পশ্চিমবঙ্গের প্রায় সব গ্রামের পেছনেই আমরা এরকম একটা না একটা পাড়া, কোল, পুর দেখতেই পাই। আপনি ভাবছেন এতগুলো নামের শেষে কোল, পাড়া, পুর, এটা কি আমাদের বাংলার ফ্যাশন ট্রেন্ড? আর কাঁঠালডাঙ্গা শুনলেই মনে হয় কাঁঠালে মরিচা ধরে বসে আছে কাঁঠাল বাবুরা। আর শক্তিনগর শুনলে মনে হয় সবাই জিমে গিয়ে ওজন কমাচ্ছে। আবার কেউ বলে দুর্গাপুর, শুনলেই মনে হয় কেউ যেন একটা অনেকদিন আগে দুর্গ বানিয়েছিল। আর গোবরকোল শুনে এক বন্ধু বলল এখানে তো গোবরের রাজ্য। আর ব্রাহ্মণপাড়া শুনলেই মনে হয় সব ব্রাহ্মণই যেন থাকেন এখানে। কিন্তু সত্যিই কি নামগুলোর পেছনে শুধু ফ্যাশন ছিল, না থাকে কোনো গল্প, ইতিহাস, মাটির কথা? নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajits Stories, কাহিনী যেগুলো মনে থেকে যায়। আজ আমরা গা ঢাকা দেব না। পশ্চিমবঙ্গের সেই সব গ্রামের শেষে পুর, ডাঙা, কোল বা পাড়া কেন আসে, আর এই সব নাম আমাদের মাটির সাথে কিভাবে জড়িয়ে আছে, চলুন আজ এটাই খুঁজে বের করি। আপনি নিশ্চয়ই ভাবছেন এই পুর, ডাঙা, কোল বা পাড়া শব্দগুলো আসলে কি? চলুন এক এক করে দেখি। প্রথমেই পুর। বাংলায় পুর মানে বসতি বা শহর। যখন মানুষ কোনো জায়গায় একটা বড় বসতি গড়ে তোলে তখন সেই জায়গাটাকে পুর হিসাবে ডাকা হয়। যেমন দুর্গাপুর, বিষ্ণুপুর, মদনপুর, এই নামগুলো শুনলেই বোঝা যায় যেন এখানে একটা কোনো বড় শহর বা বসতি ছিল। আর ডাঙা শুনলেই মনে হয় যেন নদীর পাড়ের উঁচু জমি। বাংলায় অনেক গ্রাম যেখানকার মাটি একটু উঁচু, জলবাহিত রোগ থেকে দূরে থাকে, সেই সব জায়গাকেই ডাঙা হিসাবে চিহ্নিত করা হয়। যেমন কাঁঠালডাঙ্গা, মৌলাডাঙ্গা, বলরামডাঙ্গা। এখানকার মানুষ জলমগ্ন হওয়ার থেকে বাঁচতে এইসব উঁচু ডাঙাতে বসবাস করত। কোল শব্দটা একটু স্পেশাল। বাংলা ভাষায় কোল মানে নদীর কোলে বা নদীর বাঁকে গড়ে ওঠা গ্রাম বা জমি। যেমন গোবরকোল, নাম শুনলেই মনে হয় নদীর ধারে বা কোলে একটি গ্রাম যেখানে হয়তো গোবর জমা হতো। আবার অনেকের মনে হতে পারে সেখানে গ্রামের পুরনো গৃহপালিত পশুর গোবর ছিল। আর পাড়া বাংলার গ্রামের ছোট ছোট উপবিভাগ বা বস্তির নাম হিসাবে ব্যবহৃত হয়। ব্রাহ্মণ পাড়া, কাজী পাড়া, বুঝতেই পারছেন এখানে ব্রাহ্মণ সম্প্রদায় বা কাজী পরিবারের লোকজনদের বসতি ছিল। সব মিলিয়ে এইসব ছোট ছোট শব্দগুলো আমাদের গ্রামের ভূগোল, ইতিহাস আর মানুষের জীবনযাত্রার দিকটা বোঝায়। এখনো অনেক গ্রামের নামেই এইসব শব্দ জীবিত, আর সেগুলো আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটা অংশ।
এখন কথা হলো, শুধু পুর, ডাঙা, কোল, পাড়া দিয়েই তো কাজ শেষ হলো না, এইসব নামের পেছনে অনেক গল্প আর মজার ঘটনা লুকিয়ে আছে। যেমন বিষ্ণুপুর, এখানে একসময় রাজাদের রাজত্ব এবং বিষ্ণু মানেই আমাদের প্রিয় ভগবান বিষ্ণু, তাই বিষ্ণুপুর নামেই ভগবান বিষ্ণুর শহর। এখানে এখনো দেখা যায় অসাধারণ মাটি পাথরের নকশা, মন্দির, ঐতিহ্যবাহী শিল্প। আর দুর্গাপুর নাম শুনলেই মনে হয় কেউ যেন দুর্গ বানিয়েছিল। আসলে এই দুর্গাপুর নামটি এসছে দুর্গা দেবীর নাম থেকে, যিনি দুর্গাপুরকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। এখানে ইন্ডাস্ট্রিয়াল শহর হলেও নামটি ঐতিহ্যের সঙ্গেই জুড়ে আছে। মদনপুর শুনতে মিষ্টি লাগলেও এখানকার নামের পিছনে হয়তো কোনো পুরনো রাজা বা কোনো বড় ব্যক্তির নাম লুকিয়ে আছে। কাঁঠালডাঙ্গা নামটা মজার না, কারণ কাঁঠালের গন্ধ আর রঙে ভরে থাকতো পুরো এলাকা। আজও শুনেন নামটা যেন মনে হয় কাঁঠালের বাজার। আর গোবরকোল নাম শুনলে কারো মুখে হাসি চলে আসবে, কিন্তু এর অর্থ খুবই সাধারণ। নদীর কোলে একটা গ্রাম, যেখানে হয়তো গোবর জমা হতো, যেটা তখন গবাদি পশুপালনের সঙ্গে যুক্ত ছিল। শক্তিনগর শুনলেই মনে হয় সবাই যেন জিমে যাচ্ছে, কিন্তু এখানে শক্তির মানে ছিল শক্তির উৎস, হয়তো কোনো শক্তিশালী স্থান বা কোনো পবিত্র স্থান। এছাড়াও ব্রাহ্মণপাড়া, কাজীপাড়া, যেখানে আলাদা আলাদা সম্প্রদায়ের বাস, তাদের নামের ছোঁয়া স্পষ্ট। এই নামগুলো শুধু জায়গার নাম নয়, বরং আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা, বিশ্বাস আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। পশ্চিমবঙ্গের গ্রামের নামগুলি যেমন আকর্ষণীয়, তেমনই এগুলি আমাদের ইতিহাস আর মানুষের জীবনচিত্রের দর্পণ। এগুলো কোনো সাধারণ নাম নয়, এগুলো মাটির সঙ্গে গেঁথে থাকা নানা গল্প আর মানচিত্রের অংশ। অনেক নামের শেষে এমন শব্দ থাকে যা বোঝায় সেই জায়গাটা বড় একটা বসতি ছিল, নদীর ধারে বা উঁচু জমি ছিল, কিংবা গ্রামের ছোট ছোট পাড়াগুলো যেখানে আলাদা আলাদা সম্প্রদায়ের বসবাস ছিল। এর মানে শুধু নাম নয়, প্রত্যেকটি জায়গার আলাদা পরিচয়, ঐতিহ্য ও ভৌগোলিক বৈশিষ্ট্য আছে। যেখানেই কোনো গ্রামের নাম শুনবেন, ভাববেন না এটা শুধু একটা গ্রাম, ভাববেন সেখানে কিভাবে মানুষ বসতি গড়ে তুলেছিল, কিভাবে মানুষ জীবন যাপন করত আর কি ইতিহাস রচনা হয়েছিল। এইভাবেই বাংলার গ্রামগুলো আমাদের ইতিহাসকে জীবন্ত রাখে আর নামগুলো আমাদের মাটির কথা বলে। এখন আপনার পালা, আপনার গ্রামের নাম বা আপনার পরিচিত এলাকার গ্রামের নামের শেষে কি কি শব্দ থাকে? পুর, ডাঙা, কোল, পাড়া, নাকি আরো কোনো মজার নামের শেষ? কমেন্টে জানিয়ে দিন, আমি প্রতিটি কমেন্ট পড়বো, দেখি কার গ্রামের নামের শেষে সবচেয়ে মজার আর নতুন শব্দ আছে। চলুন বাংলার গ্রাম নামের ঐতিহ্য আর মজার গল্প একসাথে শেয়ার করি। আর হ্যাঁ, ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো নাম বা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।